ঝিঙে কত করে?
ঝিঙে 520 টাকা, ভেন্ডি 10 টাকা শ, এগুলো 210।
বেগুন? বেগুন
বেগুন 515 টাকা, এটা 210 টাকা।
210।
এটা বিকেলে ভাঙা, এগুলো সকালে ভাঙা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
নতুন আনতে মানে এখন পাকা হবে,
বলছি এই কাকিমা আমার পয়সাটা দিয়ে দিবে এই বেগুনটার, বুঝলে?
নতুন আনতে মানে এখন পাকা হবে।
বলছি এই কাকিমা আমার পয়সাটা দিয়ে দিবে এই বেগুনটার, বুঝলে?
মানে এটা কোনো কথা?
বুঝতে পারছো? কাকিমা দিয়ে দিত পয়সাটা। হ্যাঁ, তুমি যে আমার কাকিমা, হ্যাঁ বুঝলে? এ কাকা এটা দিয়ে দেবে, বুঝলে? আমি নিয়ে পালাচ্ছি। কাকিমা দিয়ে দিও পয়সাটা, বুঝলে? কাকিমা চিনতে পারছো না তুমি?
কি যাতা বলছেন আপনি? কি যাতা বলছেন আপনি?
সত্যি চিনতে পারো নি? আজ দেখো তোমার যে আমি, না না যেমন যাই কথা, আর তাহলে ওই কাকিমা দিয়ে দেবে পয়সাটা, বুঝলে? ওই কাকিমা। হ্যাঁ, আরে চিনো নি আমি? আই বাবা কি বলছো, ওই দিয়ে দেবে, বুঝলে? হ্যাঁ, ফাটিয়ে দিবে, ফাটিয়ে দিবে। সত্যি চিনো নি? না না কাকা ওই দিয়ে দেবে পয়সাটা। হ্যাঁ ও দিয়ে দেবে, ও দিয়ে দেবে। আরে ও দিয়ে দেবে গো, ও দিয়ে দেবে, ও দিয়ে দেবে।